আসসালামু আলাইকুম নতুন ডিজাইনার ভাইরা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো গত ভিডিওতে আমরা কিছু টুলস দেখাইছি, তো আশা করি অনেকে শিখতে পারছেন খুব সহজে। তো চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে শেখানোর জন্য বা সহজভাবে বোঝানোর জন্য। তো আজকে আর কিছু টুলস দেখাবো। তো আমরা কন্ট্রোল এন মেরে প্রথমে নিউ ডকুমেন্ট ফাইল নিব। তো আমরা গত ভিডিওর মধ্যে এতটুকু পর্যন্ত টুলস দেখানো হয়েছে। তো আজকে আমরা কিছু এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, খুব সহজে বুঝতে পারবেন কোনটার কাজকে। তো রেক্ট্যাঙ্গেল টুলস এটা তো সবাই জানেন, এটা আমরা বক্স বলে থাকি। এটা হচ্ছে বক্স, এটা হচ্ছে রাউন্ড বক্স। আপনার আপ দিলে আপনার রাউন্ডটা বড় হবে, ডাউন দিলে রাউন্ডটা ছোট হবে। তো আশা করি বুঝতে পারছেন। তারপর আরেকটা হচ্ছে এলিফেস টুলস, এটা হচ্ছে আপনার রাউন্ড গোল বক্স। আমরা যারা বৃত্ত বলি এটাকে বৃত্ত বলা হয়, ওটা হচ্ছে রাউন্ড বক্স। তারপর এরপর হচ্ছে আপনার পলিগন টুল, এটা চারকোনা এরকম বক্স। তারপর স্টার, এটা হচ্ছে স্টার, আমাদের অনেক ক্ষেত্রে কাজ করা থেকে স্টার লাগে, এটা হচ্ছে স্টার। এটা হচ্ছে ফিলেফার টুলস। তো এই জিনিসটা আমাদের খুব কম কাজে লাগে, এটা আপনার অনলাইন কাজ বা আজীবিক কাজের মধ্যে এই জিনিসটা লাগে, কিন্তু আমাদের প্রিন্টিং কাজের জন্য বা ফ্রেশ বা ডিজাইনের জন্য ওটা খুব তেমন লাগে না। তো এই বক্স এগুলো তো বুঝতে পারছেন কোনটার কাজ কি। একটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুলস বক্স, একটা রাউন্ড বক্স, আর একটা বৃত্ত স্টার। তো পরবর্তী হচ্ছে আপনার fan brush tool. Fan brush tool হচ্ছে এটাও একটু আঁকাআঁকির মতো। যেমন আমি একটা বক্স এটাকে একটু বড় করলাম, এটা দিয়েও এখানে আঁকা যায়। যেমন আমি এখানে লিখব মাহফিল, তো আসলে এটা কাজ হলো আপনার পেন টুলস, ঠিক আছে। এটা দিয়ে এখানে আমার হাতের লেখা সুন্দর কম, এই কারণে আমার সুন্দর হয় না, বা আমার লেখা বেঁকা হয়, এই কারণে সুন্দর হচ্ছে না। কিন্তু যারা হাতের লেখা সুন্দর বা সোজা তাদেরগুলো আরও সুন্দর হয়। তো এইভাবে আপনি লিখতে পারেন। যেমন আমি ইসলাম লিখতেছি, আমার আসলে ছোটোবেলা থেকে হাতের লেখা বাঁকা, এই কারণে আমার লেখা বাঁকা হয়, সোজা হয় না। তো এটা হচ্ছে আপনার ফ্যান টুলস। আরেকটা টুল হচ্ছে ব্লক টুলস, এটাও সেম আঁকাআঁকির কাজ, এটাও সেম আঁকাআঁকির কাজ। এখানে পার্থক্য হয়েছে আমাদের এই লেখাটা এখানে এটার সাথে এটা জোড়া লাগে নাই, কিন্তু এই আপনার এই বলবস ব্রাশ টুল দিয়ে এটার সাথে এটা বেজে যাবে। যেমন এটার সাথে এটা বেজে যাচ্ছে এই ইসলাম, মানে একটার সাথে একটা বেজে যাবে। এটা টান দিয়ে দিলে আমার সবগুলো একটাই হয়ে গেল, ঠিক আছে। তো এটা কাজ আছে এটা। তারপর আরেকটা আছে এখানে শেপ টুল, ঠিক আছে, এগুলো শেপ আঁকা আঁকি। তারপর পেন্সিল টুল, এটাও এক ধরনের আঁকা আঁকির কাজ। তারপর আরেকটা আছে স্মুথ টুল। স্মুথ টুল কাজ হয়েছে এখানে অনেক সময় আমাদের এগুলো বাঁকা থাকে, তো আমরা এগুলো স্মুথ করার জন্য এটাকে এভাবে দিলে এখানে স্মুথ হয়ে যায়। এটা আসলে আঁকা আঁকির মধ্যে তখন কাজে লাগবে। তারপর ফেট এরেজার টুল, এটা হচ্ছে আপনার কাটাকাটি, আর যেখানে যেখানে আপনার অ্যাঙ্কর আছে ওখানে কাটা যাবে। এটা হচ্ছে আপনার জয়েন্ট টুল। এই জয়েন্ট টুল কাজ হচ্ছে এটাকে আমরা এটা এখানে জয়েন্ট দিব, দুটোকে ধরে আমরা এখানে জয়েন্ট দিয়ে দিব, আমাদের এটা জয়েন হয়ে গেল। তো আসলে এটা করে বুঝতে পারছেন। আর একটা হচ্ছে এরেজার টুল, এটা হচ্ছে কাটা, তো আমরা যতটুকু কেটে ফেলবো এতটুকু কেটে যাবে। আর একটা আপনার এক্সস টুল, এটা হচ্ছে আপনার কাটাকাটির কাজ। হ্যাঁ, যেমন আমরা এখানে একটা বক্স নিয়ে এটা আমরা কেটে ফেলবো।
এখানে আমাদের সিঙ্গেল হয়ে গেছে, দেখছেন? আগে আমাদের কোনা ছিল, আমরা যখন এখানে এই টুলস এখানে দিলাম, আবার এখানে দিলাম, এটা আমাদের আলাদা হয়ে গেছে। আর এটা হচ্ছে ক্যানেফ টুল, এটাও আপনার কাটাকাটির কাজ। এটা যখন আমরা এখানে বক্স নিব, যখন এখানে এটা দিয়ে এখানে কেটে ফেলবো, কাটা গেছে। আসলে এতটুকু পর্যন্ত রইলো। যদি কোনো কিছু বুঝে না থাকলে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ ওটা দেখা দেব। আসলে আমরা তো সবসময় ডিজাইন করে থাকি, ভিডিও করা আগে হয় নাই বা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি নাই, সেই কারণে আমার কথা অনেক সময় বাজে যাবে। আর আমরা যেহেতু টুলসগুলো আসলে আমাদের না উচ্চারণ তেমন করা হয় না, আমরা যখন যে কাজে লাগছে ও কাজ ইউজ করছি, তখন আপনাদের শেখানোর জন্য ভিডিও করতেছি, এ কারণে আমার অনেকগুলো উচ্চারণে বাঁচতেছে, আমি দেখতেছি। তো আশা করি আপনারা বুঝে নেবেন, যেহেতু আমি নতুন ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, এ কারণে কিছু আমার কথা বুঝতে কষ্ট হলে আমাকে জানাবেন ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন, কোনো কিছু বোঝা না থাকলে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, পরবর্তী আপনাদেরকে দেখানো হবে। আজ এতটুকু রইল যে আমার চ্যানেলটা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ডিজাইন শেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।